সবজি থেকে শুরু করে মাছ মাংস অনেক কিছু পকোড়াই তো আমরা খেয়ে থাকি। দেখুন তো এইরকম ধরনের পকোড়া আপনারা কে কে বাড়িতে ট্রাই করেছেন। এখানে মুসুর ডাল হাফ কাপ মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম। মুসুর ডালটাকে শিলপাটায় একটু কয়েকটা রসুনের সাথে বেটে নিচ্ছি। খুব বেশি মসৃণ করে বাটার কিন্তু কোনো দরকার নেই। শিলনোড়ায় জাস্ট দুটো বাটা দিয়েই কিন্তু ডাল বাটাটাকে তুলে রেখে দিয়েছিলাম একটা বাটির মধ্যে। এবার এই ডাল বাটার মধ্যে একটু নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে এটাকে মেখে রেখে দিচ্ছি সাইডে। সামান্য একটু জল দিয়ে পাতলা করেছিলাম, খুব বেশি কিন্তু জল এর মধ্যে একেবারেই দেওয়ার দরকার নেই। এবার একটা বাটির মধ্যে নিয়েছি দু থেকে তিন চামচ মতো সর্ষে বাটা। এখানে আমি কালো সর্ষে ব্যবহার করেছিলাম, আর যেহেতু সর্ষে বাটার সময়তে নুন আর লঙ্কা দেওয়া ছিল তাই শুধু হলুদ আর একটু তেল দিয়ে এটাকে মাখিয়ে রেখে দিলাম। এইবার এখানে লাউ পাতা নিয়েছি মোটামুটি চার থেকে পাঁচটা মতন, একটু বড় সাইজের আর একটু কচি কচি রেখে। এরপর এক একটা করে পাতা নিয়ে এক চামচ করে সর্ষে বাটা এর মধ্যে খুব ভালো করে পুরো পাতাটায় লাগিয়ে দুধার দিয়ে একটু মুড়ে দিলাম। এরপর পাতাটার ওপর ভালো করে মুসুর ডালের ব্যাটারটা একটু লাগিয়ে দেবো যাতে পাতার ভাঁজগুলো না খোলে। যেহেতু মুসুর ডালের ব্যাটারটা খুব বেশি পাতলা করিনি তাই কিন্তু পাতাগুলো এর মধ্যে ডোবানো যাবে না, খুব শুধুমাত্র ভাঁজগুলোর ওপর এই ডালগুলোকে খুব ভালো করে লাগিয়ে পুরো পাতাটাকে কভার করে দিতে হবে মুসুরির ডাল দিয়ে। ব্যাস, এরপর হাই হিটে সাদা তেলের মধ্যে ভেজে নিলেই কিন্তু এই লাউ পাতার পকোড়া বা বড়া যাই হোক না কেন একদম রেডি হয়ে যাবে। যেহেতু পাতার ভেতরে সর্ষের একটা ঝাঁঝ থাকে, গরম ভাতে খেতে কিন্তু অপূর্ব লাগে।